তুই থাক, এ তুই থাক, এলাই নাটি নিয়ে আইসো। তোর সাথে তো একলাই পার ন, নাটি নিয়ে আসবে না।
ওখান করো, ওখান করো, সব কামে করা লাগবে আমার। কাজের কাজখান আপনি করে দিলে কি হয়? হ্যাঁ? কাজের কাজখান করে দিলে পান না? তাড়াতাড়ি জিনিসটা করে দিলে আমার কত উপকার হয় সেটা আপনি বোঝেন। সেখান বুঝবে না, কিছু কবা না, খালি কাজ করো, কাজ করো, কাজ করো। কে পুকুরত যে জিনিসগুলো দেই আমি, সার দেই, খাবার আনি দেই, সেটার বেলা তো মনে থাকে, আমার বিয়ের বেলা মনে থাকে না কে? হ্যাঁ? এটা করো, সেটা করো। কত এত মাছ ছাড়ি দিয়ে নিষেধ করি দিয়ে এত মাছ দেওয়া যাবে না, পুকুরে মাছ বেশি হয়ে গেছে, সেখান থেকে বোঝে না। হ্যাঁ?
রে জুয়েল।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করিস?
আরে ভাই, কি আর কমো, পুকুরে খাবার দিছি, ওই ওদিকে কার জানি হাঁস আসি বসি আছে, ছোট ছোট মাছগুলো ধরি ধরি খায়। সে হাঁসালার ঘরত কইবে, তা আমার কানের মধ্যে মনে হয় স্বর্ণের কত ভরি জানি স্বর্ণ দিয়ে দিছে, ঠিক আছে।
তুই আর কাম পাইস নি।
কে?
এত কিছু করে কি হবি রে? এই পুকুর, এ মাছ, জমি, ধান, গরু, বাছুর, এত কিছু করিয়া তোর কি হবে? সব তো খাবি তোর বড় ভাই। হয়েছে কিছু আজ পর্যন্ত? হ্যাঁ? এখান বিয়ে, তাকো তো করে পাইস নি, হে বয়স শেষ হবা নাগছে। জীবনেও ভালো কিছু হবা নয়।
ভাই।
হবারও দিবে নয়। তোর বড় ভাই হবারও দিবে নয়।
আমি তো সেটাই কই ভাই, এই বড় ভাই আমাক বিয়ে কেন করে দিলে কি এমন ক্ষতিটা হইলো হয় তার? বা ক্ষতি কি হইবে কন তো? আমি ওইটাই না বাইদা না কেমনে কই কন তো?
ভাত মাছ খাইস বুঝিস না? বিয়ে তোর বড় ভাই কিসুক করায় না বুঝিস না? আজকে বিয়ে করলে কালকে যে এলা তোকে এলা জমির ভাগ দেওয়া নাগবে।
কি?
সব কিছু যে এলা ভাগ বন্টন করি দেওয়া নাগবে। ওই জন্য তো বিয়ে এখন করায় না তো।
ওই জন্য বিয়ে করায় না?
হ্যাঁ, এই পুকুর, জমি, বাঁশঝাড়, গুদেম ঘর, সবই তো এলা ভাগ বটরা হয়ে যাবে। তখন ওই একলাই খার পাবি এগুলা, একলাই মারি খার পাবে।
আমি তো এইভাবে চিন্তা করি নাই। তাই তো কই, আমি ভাবিক দিয়ে কওয়াছি যে ভাই কেনা কন যেন আমার ব্যবস্থাটা তাড়াতাড়ি করে।
দিবে নয়। তোর ভাই তোক বিয়ে দিবে নয়, ওই জন্যই দিবে নয়।
তো ভাই, এনা কি করা যায় কন তো?
হ্যাঁ?
কি করা যায় তা?
বুদ্ধি তো আছে, শোন।
তোর ভাইক কবু 7 দিনের মধ্যে বিয়ে না দিলে আমি আমার যে অংশ আছে মানুষজনে ডাকেয়া, মেম্বার চেয়ারম্যান ডাকেয়া ভাগ করে নেব।
হ্যাঁ হ্যাঁ
এই কথা কওয়া দেখি শালা বিয়ে করে। খারাপ বুদ্ধি দেই নে আমরা, মানুষক খারাপ বুদ্ধি দেই নে, ভালো বুদ্ধি ছাড়া।
সেটাই তো ভাই, আপনি তো ভালো বুদ্ধি দিলেন
বুঝছি? ওই যে জমি বাপ মাও ছাড়া আজকাল ভাইও আপন নয় রে, ভাইও আপন নয়। ওই জমির ভাগ কোনা দেওয়া নাকবি জন্যে, সংসার আলাদা হওয়া হবি জন্যে তো বিয়ে খান দেয় না তোর ভাই। এখানে তুই বুঝিস নি,
ভাই। আপনি না ভাই কেন কন তো,
আমার বুঝিয়ে কাম হবা নয়, নিজের চেষ্টা নিজে করা নাকবি, নিজে ভাইক বোঝা, সম্পত্তির ভাগ নে, বুঝছি? সংসার আলাদা কর, নিজে একলাই কিছু করার চিন্তা কর। এই যে ভাইয়ের পুকুরের মধ্যে মাছের খাবার দিয়ে কি করবো, মাছ বড় হবে বেচিয়ে টাকা নিবি, ওই তোর খালি ফাওয়াত থাকি দেখাশুনেই শেষ। থাক গেনু।
তো কন না ভাই ও
হ্যাঁ।
না, ভাইয়ের কথাই তো ঠিক, এই জন্য মনে হয় আমাকে বিয়ে করায় না। হ্যাঁ রুবেল ভাই তো ভালো কথাই কইল, আজকে যে সব ভাগ করি নেই মুই, থামিস
হ্যালো
না আবার হবি।
ভাই, ওই যে মাছের খাবারটা পাঠিয়ে দেন, আমি ভ্যান পাঠিয়ে দিছি লোক সহ, আর টাকা দিয়ে দিছি তো।
তাহলে মাঝে খাবার পরে ফোন কাটেন, কথা আছে,
আচ্ছা একটু পরে কথা কই। হ্যাঁ কি হয়েছে জুয়েল, কি খবর?
কথা আছে।
ওই আধার গুলো দিছিস?
তাহলে সব দেওয়া হয়েছে। আমি আগে কই ছেলে আগে শোনেন, ওই আমার ওই বাড়ি ভিটে জায়গা জমি পুকুরের কইটি কতকোনা করি পামু বলে আমাকে সব বাড়ি করে দেন।
সম্পত্তির ভাগ মানে হঠাৎ এই কথা কথা?
হঠাৎ নয়, আমি বুঝি না, বুঝি না, আমি মনে করছেন আমি বুঝি না কোনো কিছু। হ্যাঁ আপনি আমাকে বিয়ে কিছু করান না। হ্যাঁ বিয়ে করালে যে সম্পত্তির ভাগ দেওয়া লাগবে আমাকে, এই জন্য তো আপনি বিয়ে খান করান না আমাক। আমার বয়স মনে হয় 12-13, সেটা মনে করেন আপনি।
ও এই কথা।
কোন কথা আরো তাহলে? তা আপনি আমাকে বিয়ে খান এতদিন করান না কে? আমার সম্পত্তির ভাগ বুঝি দেন, আমি অত কিছু বুঝি না তো, আমার বিয়ে আমি নিজে করবো।
আচ্ছা হঠাৎ তুই জমি জমার ভাগ চাইস, মুই কিছু বুঝনু নে। তোক এমন কোনো জিনিস নেই যে তোকে মুই দেম না, তুই নেইস নে যে ভাই আপনার কাছেই থাই। আচ্ছা এই বুদ্ধিটা তো কেটা দিল?
আছে আমার বুদ্ধি দেওয়ার লোক আছে, খালি আপনি আমার বুদ্ধি দেওয়ার লোক, আমারও হাতের লোক আছে। আপনি আমাকে জায়গা জমি ভাগ করে দেন।
না লোকটা কেটা আছে না ক দেখি শুনি।
আছে কে?
হ্যাঁ
আপনার রুবেল ভাই কি খারাপ লোক মনে হয়? হ্যাঁ রুবেল ভাই কি খারাপ লোক? তাই আজকে তো আমার মনে করেন যে জ্ঞান গরিমা সব খুলে দিছি, কেন আপনি আমাকে বিয়ে করান না?
ও আচ্ছা
তাই তো আমাকে আজকে যেভাবে বললো, এটা তো আমি কখনো চিন্তাই করি নাই।
ঠিক আছে, যা যা, জমি জমার ভাগ চাইস না, ঠিক আছে যা যা, মাথা খারাপ করিস না, যা যা,
হ্যাঁ হ্যাঁ ওটা যেন মাথার থাকে। আজকে আজকে কিন্তু বুঝতে অনেক বি।
হ্যাঁ যা যা যা।
দেখছিন কাণ্ডটা দেখছে? হ্যাঁ? এই গ্রাম থুইল না, দুনিয়ার বাটপারি বুদ্ধি এর। এই আমার ভাইয়ের মাথাটাও শেষ করি ফেলাইছে। যে ভাইওক আমি ছোটবেলা থাকি মানুষ করলাম, আমার উপর দিয়ে একটা কথা কয় নাই, আর আজকে মুখের উপর তাই আমার, হ্যাঁ? এর দেখা কই পাই তাহলে? এর আজ একটা কিছু করবো আমি। এই আমার ভাইওক তাহলে কি বুদ্ধিটা দিছি? ওর আজ ওর একদিন কি মোর এক। এই, এদিকে আয়।
কি হইছে?
মানে খুব এলাকার দেওয়ানি হচ্ছিস তুই। হ্যাঁ?
এ, কথাবার্তা ভালো করি ক।
ভালো করি কইম মানে? এ, মোর সংসারত কেটা বিয়ে করলো, কেটা করে নাই, তোর এটা নিয়ে অত মাতলামি কে তা সেটা কথা ক। হ্যাঁ?
তোর এখান সংসার খাইছ হইলে বাটপাড়ি সাটপাড়ি করিয়ে সংসার সংসার নাগাছিস। সংসারে কি বুঝিস তুই রে?
মুই বাটপাড়ি করি এ, মোর ভাইওক কি বুদ্ধি দিছিস তুই?
তুই কি করি খাইস তুই?
হ্যাঁ? মোর ভাইওক কি বুদ্ধি দিছিস? যে ভাই বড় ভাইয়ের উপর দিয়ে কোনোদিন কোনো কথা কয় নাই, আর তাই এতে সরাসরি জমি ভাগ করি যাবা নাচ্ছে। হ্যাঁ?
তোর ভাই আর তুই বুঝিস, মানুষ গ্রামের বোঝে না। ভাইওক যে বিয়ে না করে আর থুসিস, এলে মানুষ বোঝে না গ্রামের? মোরে কয়া দেওয়া নাই, ওই বোঝে না, ওই বড় হয় নাই।
এ, মোর ভাইর সাথে তোর কি হে, তোর কি?
এ, তোর ভাইর সাথে কি হচ্ছে?
হ্যাঁ? তোর দালালি করা নাগবি কে হে মোর ভাইর সাথে?
দালালি করছে হে?
তুই না বুদ্ধি দিছিস?
মুই বুদ্ধি দিছ?
বুদ্ধি দিছিস তুই না বলে কছিস জমি জমা ভাগ করি নে, নাইলে ওই শোক মারি খেবে।
বুদ্ধি দেওয়া না কে? তুই দিবার পাইস না ভাগ করিয়া?
তোরে বুদ্ধি শুনি দেওয়া নাগবি কে, হ্যাঁ? এ, তোরে বুদ্ধি শুনি দেওয়া। ফাইজলামি করে জাগা পাইস না, হ্যাঁ? ফাইজলামি। তুই থাক, এ তুই থাক। এলাই নাডি নিয়ে আইসুম। তোর সাথে তো একলাই পার নম, নাডি নিয়ে আসবে না। তোর যদি দালালি ছুটটার না পাইছে এই গ্রাম থাকিয়ে। থাকি যাতি। যদি পুরুষ মানুষ হয়ে থাকিস, এর থাকি নড়বু নে।
যা, যা।
দেখিস না। থাকিস।
কাম পাচ্ছি।
নড়বু নে কিন্তু।
হ্যাঁ? এক ভালো বুলি সব বুদ্ধি দিলাম, আর এই যে আর বড় ভাই কইছি, ও নাটি বুঝে আরো নিয়ে আসে। দেখো তো।